একদম ফাইন চারাগুলি আছে, দেখেন আপনি, ভালো ভালো ইনসুলিন প্লানের চারা আছে। যাদেরই প্রয়োজন হবে তারা আমার থেকে এই চারা সংগ্রহ করতে পারবেন। দেখুন একদম সুন্দর চারা, এই দেখুন সুন্দর চারা। এটাই হলো জেনুয়েল ইনসুলিন প্লানের চারা। এই যে ইনসুলিন, এই যে দেখুন ইনসুলিন প্লানের চারা, ঝাঁকে ঝাঁকে চারা আছে, আপনারা নিতে পারবেন চারা। এই যে চারা, বড় ছোট বহু রকমের চারা আছে। এই চারাগুলি আপনারা সংগ্রহ করেন, প্রত্যেকটা বাড়িতে একটি করে চারা লাগান।